হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের এবিটিএ টেস্ট পেপারের ভূগোলের তিনটে পেজ তিনশো আটচল্লিশ, তিনশো বাহাত্তর আর তিনশো নিরানব্বই, এই যে তিনটে দেখতে পাচ্ছ, এই তিনটে পেজের উত্তর বলে দিচ্ছি। তো আমরা প্রথমে তিনশো আটচল্লিশ পেজ দেখে নিই। দেখো আমরা তিনশো আটচল্লিশ পেজে চলে এলাম। প্রথমে আমরা উত্তরগুলো দেখে নিই। আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একসঙ্গে বলে নগ্নিভবন। মন্থকূপ সৃষ্টি হয় নদীর অবঘর্ষের প্রভাবে। মেরু প্রবাহ দেখা যায় আয়নোস্ফিয়ারে। বায়ুর গতিবেগ মাপার একক হচ্ছে নট. তারপর দেখো প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত আছে পেরু স্রোত। অমাবস্যা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় থাকলে তাকে সংযোগ অবস্থান বলে। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। কয়াল দেখা যায় কেরালা রাজ্যে। শতদ্রু ও বিপাশা নদীর মধ্যবর্তী দোয়াব হলো এটা হচ্ছে বিস্ত জলন্ধর দোয়াব। তারপর দেখো লোহার ভাগ বেশি থাকে ল্যাটেরাইট মাটিতে। সুজাতা হলো একটি উচ্চ ফলনশীল গম বীজ। ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুনে। উপগ্রহ চিত্রে লাল রঙের দ্বারা বোঝানো হয় বনভূমিকে। এবার আমরা যদি এখানে পরপর শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নিই। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়কে ইনসেলবার্জ বলে, ঠিক। উল্কাখণ্ড মেসোস্ফিয়ারে ভস্মীভূত হয়, ঠিক। শিশির অধঃক্ষেপণের একটি রূপ ভুল। ভারত একটি জনবিরল রাজ্য অরুণাচল প্রদেশ, ঠিক। মৌসুমী স্রোত আটলান্টিক মহাসাগরে দেখা যায়, ভুল। ভরাটকরণ প্রক্রিয়া আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, ঠিক। মহাকাশে কৃত্রিম উপগ্রহগুলিকে বলে প্ল্যাটফর্ম, ভুল। এবার শূন্যস্থান পূরণ এখানে আমি লিখিনি, উত্তরগুলো আমি বলে দিচ্ছি। পলল ব্যজনী পর্বতের পাদদেশীয় অঞ্চলে গড়ে ওঠে। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলে। এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বিনোদন জলবায়ু বলে। ভারতে অবস্থিত শীতল মরুভূমির নাম হলো লাদাখ মালভূমি। ময়লা বা আবর্জনা ধরা জলকে বলে লিচেট। আর হচ্ছে মিলিয়ন সিটির ন্যূনতম জনসংখ্যা হচ্ছে দশ লক্ষ। আর উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। প্রশ্ন উত্তর দেখে নিই। ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিয়ে তাকে বলে নিডল। মৌসুমী স্রোত কোন মহাসাগরে দেখা যায়? এটা হচ্ছে ভারত মহাসাগর। নাসিক মুম্বাইয়ের মাঝে অবস্থিত গিরিপথ হচ্ছে থলঘাট। কোন রাজ্যে বেশিরভাগ অঞ্চল কৃষ্ণমাটি? এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়, এটা মহারাষ্ট্র। একটি কঠিন বর্জ্য হলো ভাঙা যন্ত্রপাতি। ভারতের প্রাচীনতম মেট্রো রেল কোথায় অবস্থিত? এটা হলো কলকাতা। পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি হচ্ছে কলকাতার সল্টলেক। আর সমুদ্রতলের সাপেক্ষে কোনো নির্দিষ্ট স্থানে জ্ঞাত উচ্চতাকে বলে স্পট হাইট। এখানে মিলিয়ে লেখা দেখো, কারেওয়া কাশ্মীর উপত্যকা, মগ্নচড়া মৎস্যক্ষেত্র, বরদই ছিল আসাম, আর মৌসিনরাম হচ্ছে মেঘালয়। আমরা যদি একটু বড় প্রশ্ন দেখি, দেখো এখানে প্রায় সব প্রশ্নই সহজ সহজ এসছে। এরপর আমরা পরের পেজ অর্থাৎ এই যে নেক্সট যে পেজ তিনশো বাহাত্তর, সেই পেজে চলে যাচ্ছি।
দেখো আমরা তিনশো বাহাত্তর পেজে চলে এলাম। এখানে দেখি অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হয় নদীর উত্তল বাঁকে। ভূপৃষ্ঠে সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি হলো নদী প্রবাহ। ওজোন গ্যাস পরিমাপের একক রবসন। বেরিং স্রোত দেখা যায় আটলান্টিক মহাসাগরে। ভারতের বৃহত্তম বন্দর হচ্ছে মুম্বাই। তারপর দিয়েছে কি উদীয়মান শিল্প বলে কার্পাস বয়ন। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন কম্পোস্টিং। একটি বৃত্তচাপীয় বদ্বীপের উদাহরণ হচ্ছে নীল বদ্বীপ। তারপর দিয়েছে দেখো যে হার্টম্যান গড়ে ওঠে, এটা হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের মাটিতে। ওয়ান is to পঞ্চাশ হাজার সিটে অক্ষাংশ দ্রাঘিমার বিস্তার হচ্ছে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় মেসোস্ফিয়ারে। চন্দন গাছ যে উদ্ভিদের অন্তর্গত ক্রান্তীয় চিরহরিৎ। তারপর আছে দেখো ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কূপ নলকূপ পদ্ধতিতে। ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন। এরপর হচ্ছে ঠিক ভুল দেখে নিই। কলকাতা মেট্রো ভারতের দীর্ঘতম ভুল। ভারতের মহারাষ্ট্রের রেগুর মাটি দেখা যায় ঠিক। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণবায়ু ফন, এটা ভুল। ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা, এটার ভুল। পূর্ণিমা তিথিতে সংযোগ জোয়ার হয়ে থাকে ভুল, এ ঠিক। উষ্ণ মরু বায়ুর উষ্ণ মেরু মরুতে বায়ুর কাজ প্রধান ঠিক। র্যাডার এক ধরনের সেন্সার ভুল। এবার দেখে নিই শূন্যস্থান। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি গর্ত মন্থকূপ। মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হচ্ছে অক্টাস। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। ইন্দিরা গান্ধী খাল ভারতের দীর্ঘতম সেচ খাল। সাহারা মরুভূমির শিববালিয়ারির মাঝের করিডোর হচ্ছে গাছি। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। দেবপ্রয়াগে ভাগীরথী অলকানন্দার মিল মিলিত হয়েছে। এবার প্রশ্ন উত্তর দেখলে এই প্রশ্ন উত্তরগুলো আমি একটু নিচে লিখেছি। ভূপৃষ্ঠে সঞ্চিত আলগা বরফের স্তূপকে বলে নেভে। উচ্চ তাপমাত্রায় অক্সিজেন অনুপস্থিতিতে বর্জ্য পদার্থ পদার্থের নিয়ন্ত্রিত দহনকে বলে অবাত কম্পোস্টিং। একটি ঋতুভিত্তিক সাময়িক বায়ু হচ্ছে মৌসুমি বায়ু। দশ লক্ষ জনসংখ্যা বিশিষ্ট নগরকে বলে মহানগর। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যে বহুমুখী নদী পরিকল্পনার নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। তারপর হচ্ছে ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদনের সর্বাধিক প্রথম স্থান সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। আর ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। গঙ্গা অ্যাকশন প্ল্যান উনিশশো পঁচাশি, বসুন্ধরা সম্মেলন, রিও ডি জেনেরিও। আয়ন বায়ু হচ্ছে ডোলড্রামস, স্থানীয় বায়ু হচ্ছে খামসিন। এবার আমরা পরের পেজ যেটা সেই পেজটা দেখে নেব। আমরা তিনশো নিরানব্বই পেজে দেখছি, দেখে নিই এবার। ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হচ্ছে জে ডাব্লিউ পাওয়েল। তারপর হচ্ছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশের সৃষ্টি গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। পৃথিবীর যে অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসার কম নিরক্ষীয় জলবায়ু। তারপর হচ্ছে বায়ুমণ্ডলে একটি নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে জেনন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় না যে রাজ্যে তামিলনাড়ু। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে সেটা হচ্ছে অ্যাপোজি।
এরপর হলো নিচের যে উৎস থেকে বর্জ্য সৃষ্টি হয় না, সেটা হলো এখানে হচ্ছে সবগুলো প্রযোজ্য। মালাবার উপকূলে কয়াল সৃষ্টির কারণ হচ্ছে মহিভাবক আলোড়ন। পশ্চিমঘাট পর্বতমালার একটি গিরিপথ পলঘাট। গোদাবরীর একটি উপনদী হচ্ছে প্রাণহিতা। ক্রান্তীয় ঘূর্ণিঝড় ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন নামে পরিচিত। বল উইলভিল পোকার আক্রমণ দেখা যায় কার্পাস চাষে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী বিমানবন্দর। তারপর হচ্ছে ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর হচ্ছে দেরাদুনে। শুদ্ধ অশুদ্ধ দেখে নিই। বায়ুপ্রবাহের প্রবাহ পথে আড়াআড়ি অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলে ঠিক। জিউগেন ভূমিরূপে কঠিন শিলা কোমল শিলা উলম্ব অবস্থান করে ভুল। মেরু অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা হচ্ছে ওইটা কিছু জান, এটা ঠিক হবে। উষ্ণ পশ্চিমা বায়ু আন্তঃক্রান্তীয় অবিস্তৃত অঞ্চলে মিলিত হয় ঠিক। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ হয় ঠিক। একটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল হলো রেশম শিল্প, এটা ভুল। শূন্যস্থান পূরণ দেখো, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি গর্ত হচ্ছে মন্তকূপ। ফ্রান্সের রোন অববাহিকা উপত্যকায় মিস্ট্রাল বায়ু প্রবাহিত হয়। এটা হচ্ছে শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়। রেডিয়াম দুশো ছাব্বিশ হল একটি তেজস্ক্রিয় বর্জ্য। ক্রান্তীয় পূবালি জেট দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে প্রভাবিত ভারতে আসতে বাধ্য করে। ভারতের সর্বাধিক জনবহুল শহর হলো মুম্বাই। ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত করে সার্ভে অফ ইন্ডিয়া। প্রশ্নগুলো দেখো, ডিমের ঝুড়ি ভূমিরূপ বলে ড্রামলিনকে। ঋতু পরিবর্তনের সাথে সমুদ্র স্রোত এর দিক পরিবর্তন করে মৌসুমি স্রোত। অনা আম্রবৃষ্টি দেখা যায় হচ্ছে কর্ণাটকে। মরা জোয়ার হচ্ছে অষ্টমী তিথিতে হয়। ভারতের একটি মিলেট জাতীয় ফসল হচ্ছে জোয়ার বা বাজরা। ডিসলেক্সিয়া রোগ হয় সীসার জন্য। রেলপথ পরিবহনের ডায়মন্ড ক্রসিং নাগপুরে অবস্থিত। আর পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে মানবজাতির সর্বাঙ্গীন উন্নতি হচ্ছে সুস্থায়ী উন্নয়ন। ঠিকগুলো আমরা যদি এই ডান দিক বাঁ দিক দেখি, ধ্রিয়ান রাজস্থান, ইসরো সদর দপ্তর ব্যাঙ্গালোর, এটা হচ্ছে কাপুরথালা হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ, মালচিং রেল কোচ, ও না এখানে একটু ভুল আছে, কাপুরথালা হচ্ছে রেল কোচ ফ্যাক্টরি হবে আর মালচিং হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ। বাকি তোমরা প্রশ্নগুলো দেখে নেবে। এরকম আমি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন পেজ দিতে থাকবো, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।